হ্যালো,
সালাম আলাইকুম। কি অবস্থা সবার, ভালো আছে? আপনারা এতক্ষণ ধরে যার জন্য অপেক্ষা করছিলেন, আপনারা আমার সবার প্রিয় ভাই কিসমত আলী ভাই, উনি এখনো স্টেজের আশেপাশে চলে এসেছেন। উনি একটা হামিয়ে যাবে, সবাই খেয়াল করে থাকবেন। ও কিসমত ভাই, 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 উঠে যা, উঠে যা, উঠে যা, উঠো। কিসমত ভাই, এই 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 এই,
এই, তুমি কি ওকে দেখো না আমার মালা ছিঁড়ে ফেলেছে?
আচ্ছা ভাই ভাই ভাই, হ্যাঁ ভুটান, ভুটান এলাকার ভুটান।
আমার মালা। ওকে আবার আহনার, তুমি কোথায় ভাইয়া?
ওই
এদিকে আসো, সব কিছু লাল দেখাচ্ছে। তুমি আমার বাইক ধরো। সব প্রিয় এলাকাবাসী, ঠিক তো হইতে পারে।
ঠিক
খাল বিল নদী নালা পাহাড় পর্বত পাড়িয়ে আজকে যারা আমার এই নির্বাচনী সভায় এসে উপস্থিত হয়েছেন, আপনারা জানেন, আমার তুমি ওখানে সুজাও। আপনারা জানেন বারবার আমি নির্যাতিত হয়েছি, ঠিক কিনা? আমি রাজপথে রক্ত জড়িয়েছি, ঠিক না? আমার কোনো ইয়ে নাই বাবা। তুমি আপনারা জানেন আমি বারবার নির্বাচনে দাঁড়িয়েছি, কিন্তু ভাইয়া তুমি এখানে বসো।
আন্দু
আপনারা জানেন আমি কোনো সময় নির্বাচনে পাশ করতে পারি না।
ঠিক ঠিক
আমাকে ভাইয়া, আমি তোমার পায়ে ধরে এদিকে শুনো। আপনারা জানেন বারবার আমাকে ষড়যন্ত্র করা হয়,
আন্দু
আমাকে কোনো সময় জিততে দেওয়া হয় না। তোমাকে কেন রেখেছি? ও যদি সামনে এসে পড়ে, তুমি এত মোটা হয়ে কি লাভ হবে?
স্যার ভুটার তো এলাকার কিছু করা যায় না।
ও আবার কামড়ে দিবে, একটু দূরে যাও। আপনারা জানেন এই নির্বাচনে আমার মার্কা হাতি মার্কা।
এই এই স্যার, এই বাহ, তাই লাগছে না তাহলে মার্কা।
ভাইয়া, তুমি বুঝো আমি আত্মি না, ওকে বুঝাও আমার মার্কা আত্মি,
আরে মার্কা আসছি।
আমার মার্কা আত্মি। আপনারা আমাকে বলতে দাও, আপনারা আমার আত্মি মার্কা একটা মোটা আছে, সিল মেরে দিবেন। এরপরে আমি আপনাদেরকে বলতে চাই, আমি নির্বাচনে বিজয়ী হওয়ার পরই আপনাদেরকে বাস করিয়ে দিব। সেই বাস দিয়ে আপনারা বাড়িঘর নির্মাণ করবেন, তাহলে দেখা যাবে ভূমিকম্পে আপনাদের কোনো ক্ষতি হচ্ছে না। আমাকে মুচান্না ভাই দেখতে পাচ্ছেন না, একটু দূরে আসো। এরপরে আপনাদেরকে আরো বলে দেই, আপনারা যারা বোনেরা আছেন সবাই আমার স্ত্রী, আমাকে বলতে দাও, রাবেয়া খাতুন কি ছিল? রাবেয়া খাতুন তো সব সময় সেবায় নিয়োজিত থাকবে। এরপরে আরো বলতে চাই, আপনারা দেখেছেন সুনামগঞ্জের রোড ভালো, তুমি বলে ফেলো। এই ভালো হওয়ার কারণে রাস্তাঘাটে শুধু অ্যাক্সিডেন্ট হয়। এই অ্যাক্সিডেন্ট বন্ধ করতে হলে একমাত্র কাজ হচ্ছে গিয়ে বাইক চলে গেছে। এই অ্যাক্সিডেন্ট বন্ধ করতে হলে একমাত্র কাজ হচ্ছে গিয়ে রাস্তাঘাট থেকে। তুমি আমাকে এত মারছো কেন? কথা বলো। তারাও আমাকে বলতে দাও, আমাকে উঠাই আমাকে বলতে দাও। তোমরা যারা শিক্ষার্থী বন্ধুরা আছো, আমাকে কি শুনতে পাচ্ছ? আমি নির্বাচিত হওয়ার পরপরই তোমাদের পরীক্ষা বন্ধ করে দেব। আমি নির্বাচিত হওয়ার পরপরই তোমাদের পরীক্ষা বন্ধ করে দিব। তোমাদের সব কিছু হবে অনলাইনে। তারাও প্রয়োজন হয় প্রিন্সিপাল জনাবের কম্পিউটার এক করে ফেলবো।
আস্তে।
প্রয়োজন হয় ভাইস প্রিন্সিপাল জনাবের মোবাইলের চার্জার এই পাগলকে বলবো কামড়িয়ে দিতে। আর আরো বলি, আপনারা সবাই আমার শালা, আপনারা সবাই আমার শালা শান্তুকে চিনেন, তার দোকানে গিয়ে আপনারা চা খাবেন। আপনারা মনে করছেন চার বিল আমি দিব, এটা হবে না, আপনারা চার বিল দিবেন। কত শিক্ষার্থী বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন আমার মধ্যে অনেক যোগ্যতা রয়েছে, ঠিক কিনা? আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, পাগলটা মনে হয়।